ॐ শ্রী গুরুবে নমঃ। শ্রী শ্রী জগন্নাথাষ্টকম পঠিতম। কদাচিৎ কালিন্দী তট বিপিন সঙ্গীত তরলু মুদাভিরি নারী বদন কমলা স্বাদ মধুপহ রমা শম্ভু ব্রহ্মামরপতি গণেশার্চিত পদু জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। যিনি কখনো কখনো যমুনা তীরস্থ বনমধ্যে সঙ্গীত করতে করতে ভ্রমরের মতো আনন্দে ব্রজগোপীদের মুখারবিন্দের মধু পান করেন এবং লক্ষ্মী, শিব, ব্রহ্মা, ইন্দ্র ও গণেশ প্রমুখ দেবদেবীগণ যার চরণ যুগল অর্চনা করে থাকেন, সেই প্রভু জগন্নাথ দেব আমার নয়ন পথের পথিক হন। ভুজে সব্যে বেণুম শিরসি শিখিপিচ্ছম কটিতটে দুকুলম নেত্রান্তে সহচর কটাক্ষম বিদধতে সদা শ্রীমদ্ বৃন্দাবন বসতি লীলা পরিচয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। যিনি বাম হস্তে বেণু, শিরে শিখিপুচ্ছ, কটিতটে পীতাম্বর ও নয়ন প্রান্তে সহচরগণের প্রতি কটাক্ষ ধারণ করে সর্বদা শ্রী বৃন্দাবনে বাস ও লীলা করছেন, সেই প্রভু জগন্নাথ দেব আমার নয়ন পথের পথিক হন। মহাম্ভোধে স্থিরে কনক রুচিরে নীল শিখরে বসন প্রাসাদান্তঃ সহজ বলভদ্রেণ বলিনা সুভদ্রা মধ্যস্থ সকল সুর শোভাবসরদৌ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। যিনি মহাসমুদ্রের তীরে কনকোজ্জ্বল নীলাচল শিখরে প্রাসাদাভ্যন্তরে বলিষ্ঠ সহোদর শ্রী বলদেব সহ সুভদ্রাকে মধ্যে স্থাপন পূর্বক অবস্থান করছেন এবং সমস্ত দেবগণকে যিনি স্বীয় সেবা করবার সুযোগ প্রদান করেছেন, সেই প্রভু জগন্নাথ দেব আমার নয়ন পথের পথিক হন। কৃপা পারাবারহ সজল জলদ শ্রেণীরুচিরো রমাবাণী রামঃ স্ফুরদমল পঙ্কিরুহ মুখ সুরেন্দ্রৈরারাধ্য শ্রুতিগণ শিখা গীতচরিত জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। যিনি দয়ার সাগর, সজল জলধরের মতো যার অঙ্গকান্তি, যিনি লক্ষ্মী সরস্বতীর সঙ্গে বিহার করছেন, যার বদনমণ্ডল অমল কমলের ন্যায় শোভা পাচ্ছে, যিনি সমস্ত দেবগণের আরাধ্য ধন এবং বেদ পুরাণ তন্ত্রাদি শাস্ত্রসমূহ যার চরিত্র গান করছেন, সেই প্রভু জগন্নাথ দেব আমার নয়ন পথের পথিক হন। রথারূঢ় গচ্ছন পথি মিলিত ভূদেব পটলৈ স্তুতে প্রাদুর্ভাবম প্রতিপদমুপাকরিণ সদয়। দয়া সিন্ধুর্বন্ধু সকল জগতাম সিন্ধু সদয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। রথে আরোহণ করে গমন করতে থাকলে পথিমধ্যে ব্রাহ্মণগণ যার স্তব করতে থাকেন এবং সেই স্তব শ্রবণ করে যিনি পদে পদে প্রসন্ন হন, যিনি দয়ার সাগর, যিনি নিখিল জগতের বন্ধু এবং যিনি সমুদ্রের প্রতি সদয় হয়ে তদুপকূলে বিরাজ করছেন, সেই প্রভু জগন্নাথ দেব আমার নয়ন পথের পথিক হন। পরব্রহ্মা পীড়ম কুবলয় দোলত ফুল্ল নয়ন নিবাসী নীলাদ্রৌ নিহিত চরণ অনন্ত শিরসি রসানন্দী রাধা সরস বপুরালিঙ্গন সুখ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। যিনি পরমাচরণীয় পরব্রহ্ম, যার নেত্রযুগল নীলকমল দলের ন্যায় উৎফুল্ল, যিনি নীলাচলে অবস্থান করছেন, যিনি অনন্তের শিরে পদার্পণ করে রয়েছেন, যিনি প্রেমানন্দময় এবং যিনি শ্রী রাধিকার রসময় দেহালিঙ্গন সুখে সুখী, সেই প্রভু জগন্নাথ দেব আমার নয়ন পথের পথিক হন। ন বৈ যাচে রাজ্যম ন চ কনকমাণিক্য বিভবম ন যাচেহম রম্যাম সকল জনকাম্যাম বরবধূম সদা কালে কালে প্রমথপতিনা গীত চরিত জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। আমি রাজ্য চাই না, স্বর্ণমাণিক্যাদি বৈভব চাই না, সর্বজনের স্পৃহণীয় সুন্দরী নারীও চাই না, কেবল এই চাই যে প্রমথনাথ মহাদেব সর্বক্ষণ যার চরিত্র গান করেন, সেই প্রভু জগন্নাথ দেব আমার নয়ন পথের পথিক হন। হরত্বম সংসারম দ্রুততর মশানম সুরপতি হরতম পাপানম বিততিম অপরাম যাদবপতে ওহো দিনে নাথে নিহিত চরণ নিশ্চিতমিদম জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। হে সুরপতে, অতি শীঘ্র আমাকে এই অসার সংসার থেকে উদ্ধার করো। হে যদুপতে, আমার দুঃসহ পাপভার বিমোচন করো। ওহো দীন অনাথ ব্যক্তিগণকে নিশ্চিত নিশ্চিত রূপে নিজ শ্রীচরণ সমর্পণ করে থাকেন যিনি, সেই প্রভু জগন্নাথ দেব আমার নয়ন পথের পথিক হন। জগন্নাথাষ্টকম পুণ্যম ইহ পঠেৎ প্রয়তম শুচিঃ সর্বপাপ বিশুদ্ধাত্মা বিষ্ণুলোকম সগচ্ছতি। যিনি সংযত ও শুদ্ধ চিত্তে এই পরম পবিত্র জগন্নাথাষ্টক পাঠ করেন, তাঁর আত্মা সব রকম পাপ থেকে বিমুক্ত হয়ে থাকে এবং তিনি বিষ্ণুলোক অর্থাৎ শ্রী বৈকুণ্ঠ ধামে গমন করেন। ওম শান্তি।